বৌমা,
আপনি আর দরজা নক না করে আপনি কি মানে কিভাবে ঢুকলেন?
বৌমা, এই কাপড় তারি লাগছে দিন ময়লা হয়ে গেছে কেমন, দুই তুই।
আপনি নক দিয়ে ঢুকবেন না, আমি ঘরের ভিতরে কাপড় চেঞ্জ করতেছি। তুমি তো অনেক দিন পরে বিদেশ থেকে আসছো, তা তোমার কেমন লাগতেছে?
না আসলে আমার খুব ভালো লাগতেছে, তাছাড়া তোমার মতন একটা বউ পাইছি, কার না ভালো লাগবে বলো?
আমি কি বোধ দায়িত্ব পালন করতে পারতেছি? আর শ্বশুরের সেবা যত্ন, দেওরের সেবা যত্ন, এগুলা কি আমি ঠিক মতো করতে পারতেছি নাকি আমি জানি না। তো তোমাকে মানে কিছু বলছি নাকি?
না হ্যাঁ, আমাকে তো সব সময় বলে, ফোন দিলেই বলে যে এই, ভাবি খুবই যখন যেটা চাই ভাবি দেয়। আব্বারে জিজ্ঞেস করলাম, আব্বা বলছে যে না, তোর বউ যখন যেটা প্রয়োজন লাগে সেটা করে, সেটা দেয়। তোমার নামে কোনো অভিযোগ নাই, তোমার সুনাম অনেক সুনাম, এই জন্যই তো বলছি যে তোমার মতন একটা লক্ষ্মী বউ পাইছি আমি।
আরে আমার দায়িত্ব তো আমি পালন করতেছি।
আচ্ছা তুমি কি এখন এগুলি কয়ে আমার টাইম পাস করবা? পাঁচ বছর পরে বিদেশ থেকে আইছি, একটু দরজাটা লাগাও না, বুঝো না কেন তুমি পাঁচটা বছর পরে আইছি।
কিরে বাজান, কই যাইতেছ?
আমার তো আজকে কোচিং এর বেতন দিয়ে দিব, তাই আমি কলেজ যাইতেছি।
আরে বাবা, তোর লইয়া ওই আমার একটু চিন্তা ভাবনা। তোর বড় ভাইটা যাক বিদেশ গিয়ে তো একটু ভালোই আছে, আমারও বয়স শেষ হয়ে গেছে গা। তুই যদি ভালো একটা চাই কি পাইতে হইলে মনে কর আমি মরে শান্তি পাইলাম বুঝলে।
দেখো আব্বা, আজারের কথা কেন, আমার হলে তোমার তো কি এর টেনশন? আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে নিশ্চয়ই একটা চাকরি করুম, ঠিক না? আমার হলে তুমি আজারে টেনশন করো না, চা খাও, আমি কলেজ যাবো।
বাজার আমার বয়স হয়ে গেছে গা, এই কারণে তো চিন্তা নাই।
আব্বা তুমি চিন্তা করো না, হ্যাঁ? কিন্তু আব্বা আমার তো আজকে কোচিং এর বেতন দিমু, দুই হাজার টাকা দরকার ছিল, বাবির কাছে চামু।
আচ্ছা যা, তুই কি আমার কথা কইস, তোর দুই হাজার টাকা দিত। আর বাজার লেখাপড়াটা ভালো মতো করিস, আমার বয়সটা শেষ হয়ে গেছে গা।
আচ্ছা টেনশন করো না।
আচ্ছা, যা।
ভাবি আমার তো কিছু টাকা দরকার ছিল, কারণ আমার কোচিং এর বেতন দিয়ে দিব তো, তাই।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর তোমার ভাই আছে, তোমার ভাইয়ের কাছে যাও।
না সবসময় তো আপনার কাছে টাকা চাইতাম, এখন চাইলাম আর কি, দিলে ভালো হইতো, আজকে দিতেই হইবো আমার।
দেখো তোমার ভাই আছে, তোমার ভাইয়ের কাছে যাও, আর আমাকে বিরক্ত করো না। এতদিন আমি দিছি, এখন আমি আর দিতে পারবো না, তোমার ভাইয়ের কাছে যাই যাও।
দিবেন না? ঠিক আছে।
সারাদিন শুধু টাকা টাকা করে, টাকা মনে হয় গাছ লাগাই রাখছে।
বৌমা,
আপনি আর দরজা নক না করে আপনি কি মানে কিভাবে ঢুকলেন?
বৌমা, এই কাপড় তারি লাগিয়ে দিন ময়লা হয়ে গেছে কেমা, দুই তুইব।
আপনি নক দিয়ে ঢুকবেন না, আমি ঘরের ভিতরে কাপড় চেঞ্জ করতেছি। কি আশ্চর্য!
বৌমা, আমার ভুল হয়েছে বৌমা। হ্যাঁ ঠিক তো, তোমার ঘরে লক না দিয়ে আমি ঢুকছি। আচ্ছা বৌমা, ওই লাজ্জা দিন ধরে কাপড় ধরে দোয়া না তো ময়লা হয়ে গেছে, এই কারণে আসছি মা।
আমি কি আপনাদের ঘরের চাকর নাকি? আর আমার সব কাজ করতে হবে?
শোনো বৌমা, ঘরের কাজ করলে কোনোদিন মানুষে দাসী বান্ধি হয়ে যাবে না। আমি তোমার শ্বশুর লাগি, তুমি আমার কাজ কাম করতেই পারো, যেহেতু তোমার শাশুড়ি নাই।
আমাকে তো আপনারা বান্দির মতো খাটাইতেছেন, আর শাশুড়ি না দেখে কি আমি সব ঘরের কাজ একাই করব নাকি?
আচ্ছা বৌমা,
আপনি বের হন, আমি বাইরে যাব একটু, বের হন আপনি।
আচ্ছা যাক, আমারটা আমি নিজেই তো মনে।
সারাদিন আমাকে বান্দির মতো খাটাইবো আর আমার জামাই ওদিকে টাকা ইনকাম করবে, আর এদিকে দেখো দুজনে বাসায় বসে বসে আনন্দে কত সুন্দর খাইতেছে। একটাও কিছু করতেই হবে, এরকম আর বসে থাকা চলবে না, একটা কিছু করতেই হবে।
আরে ভাবি, আপনি কিছু বলবেন?
না, কিছু বলবো না।
তাহলে মানে কেন কি হয়েছে ভাবি? এই ভাবি কি করতেছেন আপনি?
বাবা, বাবা কোথায় আছেন? ওগো শুনছো?
ভাবি ছাড়েন ভাবি, কি হয়েছে ভাবি?
ওগো শুনছো?
মানে কি ভাবি, সমস্যা কি আপনার?
কোথায় আছো তোমরা? দেখো তোমার ভাইয়ের কি অবস্থা দেখো,
ভাবি ছাড়েন আমারে, কি হয়েছে ভাবি? ধরতেছেন কেন? ছাড়েন ভাবি, ছাড়েন ভাবি।
বৌমা, কিসে বৌমা?
এই কি হইছে?
দেখো না কি অবস্থা করতেছে, দেখো।
কিরে রাধি, কি কও বৌমা, কিসে?
এই কি হইছে?
মানে ভাই আব্বা বিশ্বাস করো, ভাবি হুট করে আমার রুমে ঢুকছে, ঢোকার পরে মানে বসলো, তারপর আমার জোড়া ধরছে, আমি কিছু করি নাই আব্বা, আমার বিশ্বাস করো
এই তোর তামসা বন্ধ কর। এই আমি সারা জীবন প্রবাসে থাকি, দিনে রাইতে চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আমি তোর লাগি টেহা পাঠাই, আর নিজের বউ নিজের ভাবি, ভাবি হইলো মায়ের জায়গা, তোর নামে বদনাম দিব ভাবি।
ভাই, আমার বিশ্বাস করো ভাই, আমি ভাবির আমার মায়ের চোখে দেখি, কিন্তু আজকে ভাবি কেন ভাবি আপনি এই ব্যাপার কেন কেন করলেন?
এই তুমি সত্যি করে বলো, তোমার সাথে জোরজবস্তি করছে?
হ্যাঁ, সে আমাকে জোর জবরদস্তি করে আমাদের সাথে থাকতে চাইছে।
ভাবি দেন প্লিজ ভাবি, মিথ্যা করেন না, আমি আপনার মায়ের চোখে দিই। দেন ভাবি আমার লগে এত বড় মিথ্যা কথাটা কই আমার এত বড় একটা অপবাদ দিয়েন না ভাবি।
এই তুই চুপ কর। এই তোর আমি ছুড়ু ভাই, তুই আমার ছুড়ু ভাই, তোর লাগে আমি কত কিছুই না করি, আর আমার বউ তোরে সব সময় টাকা পয়সা যেটা চাইতেছ সেটাই দিতেছে, আর নারী হইতেছে মায়ের জায়গা, তারপরে ভাবি, তুই এটা কেমনে পারলে? এই তোরা তো চরিত্র খারাপ, আমি আগে জানতাম না। আমি দিনে রাইতে চব্বিশ ঘন্টা এই প্রবাসে তাই, পাঁচ বছর তিন বছর চার বছর এই দেশের বাহিরে তাই তোরার জন্য শুধু আমি কষ্ট করি, দিন রাত পরিশ্রম করি শুধু তোরা শান্তির জন্য, তোরা সুখের জন্য। আজকে তুই আমার বউয়ের সাথে চিছি, আমি এটা কিভাবে বুঝবো রে, তুই এটা কি করলে?
ভাই দেখো ভাই,
আমি তোমার ছোট ভাই, তুমি তো আমার চিনো ভাই। আমি জানি না কেন আজকে আমার লগে ভাবি এই ব্যবহারটা করছে, কিন্তু আমি সত্যি নির্দোষ, আমি কিছু করি নাই ভাই।
না, তোর ভাবি তো আগে কোনোদিন বলে নাই তুই এরকম করছস। তোর ভাবি তো সবসময় ফোন দিয়া তোর সুনাম করছে, আজকে কেন তোর ভাবি তোর নামে বদনাম দিব? তুই নিশ্চয় আজকে এইগুলি করছস।
কিরে তুই যদি কোনো কিছু না করতে তুই কি বৌমাকে মিশা কথা করতেছে? হ্যাঁ অবশ্যই তুই কোনো কিছু করছ। কি করছ না রে বউ?
আব্বা অবশেষে তুমি আমার ভুল বুঝলা, তুমি তোমার চিনো আব্বা, আমি এরকম কাজ করতে পারি না আব্বা।
এই এরকম কাজ করতে পারস না, তোর ভিতরে যে শয়তানি আমি জানতাম না। তোর পিছনে আমি কত টাকা ভাঙছি, তোর পড়ালেখা করে ভালো একটা জায়গায় নিমু, তুই ভালো একটা চাকরি করবে, আর তুই এটা কি করলে? হ্যাঁ, আমার সব শ্রম সব টাকা পয়সা তো তোর তোলে ভাঙতেছি, আমি তো নিঃশ্বাস দিনে তোর দিছি, তোরা চল, কিন্তু আজকে থেকে আর স্বাধীনতা পাইবে না। তুই এই মুহূর্তে এই বাড়ির থেকে বাইরে যাবে গা, একসাথে নিচে তোর নিয়ে বসবাস করতাম না।
যা বারো তোর ভাই যেটা কইছে এটাই।
আব্বা, তোমার ফুলারে কই এই মুহূর্তে আমার ঘর থেকে বাইরে যেত।
কিরে তুই যে জায়গা তোর মার মতো তুই এই কামটা করতে পারলে? হ্যাঁ তুই আমার বাড়িতে বারো যা, তোর মতো আমার এই পুতের আর মুখ দেখতে হবে না দিলা।
তুই কোনোদিন আমার এই বাড়ির সামনে আইতে পারবে না, তোর মুখ আর আমরা দেখতাম চাই না।
আব্বা ঠিক আছে ভাই।
যে নিজের ভাবিরে নিজের ঘরের মহিলার ইজ্জত না দিতে পারে সে কখনো ভালো হইতে পারে না।
ভাই আব্বা ভাবি, আজকে সবাই আমার আজকে ভুল বুঝলেন, কিন্তু ভাবি আপনি তো জানেন সত্যি সত্যি ঘটনাটা কি। আমি জানি না আপনি কেন আমার লগে এমনটা করছেন। আমি চলে যেতেছি এই বাড়ি থেকে, আজকের পর থেকে এই বাড়িতে আর আমু না ভাই।
তোর আওয়া লাগবো না, তুই বাইরাস না, তুই বাইরা
আমার একটা কথা, যে বাড়িতে আমি থাকবো না, আমি জানি আমার আব্বা এই বাড়িতে ভালো থাকবো না। আব্বা তুমি ভালো থাকো, আমি ভালো একটা চাকরি জোগাড় কইরা আমি এই বাড়িতে তোমার রাখুম না, আমার সাথে আমি তোমার নিয়ে যাবো।
আচ্ছা যা।
ভালো থাকেন ভাবি। ভাই যাইতেছি।
যাও, আর আইসো না কোনোদিন। আব্বা, তোমার এই ফুলা যাতে কোনোদিন আমাদের এই বাড়িতে না আয়ে, আইলে কিন্তু আমি বাড়ি ছেড়ে যাবো গা।
বোমা তুই মাফ করে দিও।
আচ্ছা আব্বা যাও। শুনো, তুমি রাগ করো না, এত ছোট মানুষ বুঝতে পারছেন, ওর বাইর করে দিছি বাড়ি থেকে, ওরা আর কোনোদিন আনতাম না, তুমি মাইন্ড করো না।
আমি তো ওকে ছোট ভাইয়ের মতো জানতাম, ও আমার সাথে এরকম একটা কাজ করলো জঘন্য পরিমাণ।